জানো তো, নবান্নের দিন না আমাদের বাড়িতে সকাল সকাল পুজো করে নবান্ন করে প্রসাদ খেয়ে তারপরে ৯ রকম রান্না করতে হয়। কিন্তু ৯ রকম বললে ভুল হবে, আমাদের বাড়িতে সে ১০ বা ১১-১২ রকমের রান্না হয়েই যায় প্রত্যেক বছর। কোনো বাড়ি দেখলাম না ৯ রকমের রান্না হলো, ১১-১২ পাত তো হয়ে যায়। আর এখানে সকাল সকাল আমার দেওর ও বাজার নিয়ে চলে এসেছে। আর ও বাজার নিয়ে এসে না প্রত্যেকবার এইভাবে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে পাট পাট করে রাখে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর ওইদিকে পুচকিটা চুপচাপ শুয়ে আছে ঢাকা টাকা নিয়ে, মাঝে মাঝে কোলে নিতে হচ্ছে, কারণ টানা না একদমই ও শুয়ে থাকে না, জানো তো। রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। এই যে বড় বড় বেশ মাছ নিয়ে এসেছে, আর ওইখানে বাজারগুলো রেখেছে। আর এদিকে মা ঠাকুর ঘরে কিন্তু চলে এসেছে পুজো করতে। ঠাকুর ঘরে পুজো করে আর এদিকে নবান্নের জোগাড় করে নিচ্ছে বসে বসে। ওই আমাদের নতুন অন্নকে পুজো করে তারপরে নতুন অন্ন কিন্তু খেতে হয়, তার আগে আমরা নতুন অন্ন খাই না। আর সবাইকে বাড়িয়ে দেয়, মানে ওই ১৪ পুরুষ যেগুলো বলে, মানে বাড়িয়ে দিতে হয় সেগুলোই। আর আমরা ছাদে চলে এসেছিলাম, কারণ ছাদে না বেশ রোদটা পড়ে তো ভালো লাগে নবান্নটা করতে। আর আমাদের ছাদ থেকে না বাইরেটা দেখতে এত ভালো লাগে, সামনে তো এরকম রাস্তা, এই যে আমাদের জায়গায় কতটা গাছ লাগানো আছে, আর পরিবেশটা এত সুন্দর, গাছগাছালি না, এক সাইডে তো মেন জায়গা, মেন রাস্তা, তার পাশে পেছন দিকে আমাদের হচ্ছে নদী।
আর এই
নদীর সাইডে প্রাকৃতিক হাওয়া, প্রাকৃতিক যে সৌন্দর্যটাই আলাদা লাগে। সকাল সকাল নদীর ধারে যদি কেউ থাকে, নদীর ধারে কিন্তু ঠান্ডাও ভীষণ পড়ে, বেশ ঠান্ডাও লাগে, কিন্তু ওখানে গিয়ে বেশ ঠান্ডাই লাগছিল। আর এখানে আমরা সবাই নবান্ন করতে এবার বসে পড়েছিলাম। ও বাবু আর আমার ছেলে তাড়াতাড়ি নবান্ন করে নিয়েছে, কারণ ও তো অফিসে চলে এলো, সেদিন ছুটি ছিল না। আর আমার ছেলেরও কিছু ক্লাসের পরীক্ষা ছিল জন্য আমার ছেলে আর ও কিন্তু চলে এলো। আর জানো তো পুচকিটার না দোলনায় শুয়ে বেশ অভ্যেস হয়ে গেছে। এবার ওর বাড়ি থেকে দোলনাটা নিয়ে আসেনি, আবার একটা দোলনা আমার ছোটো দেওর গিয়ে কিনে নিয়ে এলো। যে দোলনাতে না শুলে না ও একদম ঘুমোচ্ছে না, সারাক্ষণ কোলে নিয়ে, মানে দোলনায় যেভাবে দোলাতে হয় কোলে ওইভাবে ওকে দোলাতে হচ্ছে। আর দোলনাটাতে শুয়ে নিয়ে এলো, নিয়ে এসে না সেটিং করে শুয়ে দিয়েছি, ও মা কত সুন্দর ঘুমোচ্ছে, ওর মানে দোলনাটাতে অভ্যেস হয়ে গেছে। আর এদিকে আমি না সব রান্না বসিয়ে দিয়েছি। আর এবার কিন্তু রান্নার মানে দায়িত্বটা পুরো আমার ঘাড়েই পড়েছে। প্রত্যেক বছরই আমরা শাশুড়ি বৌমা মিলে ভাগ করে নিয়ে রান্না করি। আমার শাশুড়ি কিছুটা উনুনে রান্না করে আর আমি কিছুটা গ্যাসে করি, তাহলে কি হয় সুবিধে হয়। আর এখানে মূলো কেটে নিয়েছি, একটু ডালের মধ্যে দেবো, বেশ ভালো লাগে। আর এবার না সবটা রান্নাই আমার ঘাড়ে পড়েছে, প্রায় আমি ১২ রকমের রান্না করেছি এবার, সবটাই কিন্তু নিজেই করেছি। আমার যা শাশুড়ি মা জোগাড় করে দিয়েছে, মানে ওরা সবজি কেটে দিয়েছে, আর মিক্সারে আমি সব আলাদা আলাদা করে মশলা করে নিয়েছি।
কারণ আগের দিন থেকেই না, যাওয়ার পর থেকেই বাবু বলেই যাচ্ছিলো যে বৌমা এবার রান্নাগুলো তুমি করো তো, তোমার হাতের খুব খেতে ইচ্ছা করছে, একই হাতে রান্না খেতে খেতে আর ভালো লাগছে না, এবার রান্নাগুলো সবটাই তুমি করো। শুধু বাবু না, আমার বড় দেওর ছোটো দেওর সবার ওই একই কথা, বৌদি রান্নাগুলো তুমি করো, অনেক দিন তোমার হাতের রান্না খাওয়া হয়নি। আসলে আমার শ্বশুরবাড়ির লোকেরা না আমার হাতের রান্না খেতে কিন্তু বেশ ভালোবাসে, সব সময় বরাবরই ওরা এত সুনাম করে, ওদেরকে যে রান্নাটাই আমি করে খাওয়াই না কেন ওদের কাছে বলে সেটাই অমৃত লাগে, বলে এত সুন্দর রান্না। আর এই দেখো এখানে দোলনা সেট হয়ে গিয়ে আমাদের সোনাটা কত সুন্দর শুয়ে পড়েছে। আর ওর দিদার মন খারাপ লাগছিল, ভিডিও কল করে দেখছে। আসলে মন খারাপ লাগারই কারণ, ওখানে 3 মাস থেকে এলো, দিন ধরে থাকলো দিদন বাড়িতে, দাদু দিদুন মামা সবার তো খারাপ লাগবে।
এত
আর বাড়িতে একটা বাচ্চা থাকা মানে সে বাড়ি একদম ভরপুর থাকা, বাড়িতে বাচ্চা না থাকলে সে বাড়ি একদমই ভালো লাগে না যেন। এবার ওই দিদনের ভীষণ মন খারাপ, দাদুর মন খারাপ, ভিডিও কল করে দেখছে। আর এদিকে আমার প্রায় কিন্তু অনেক রান্না হয়ে গেছে, আর কিছু রান্না চলছিল। ভাগ্যিস মশলাটা মিক্সারে করে নিয়েছিলাম, আর আমার যা শাশুড়ি সবজিগুলো কেটে দিয়েছিল। আর ওদিকে মা বাড়ির যত কাজ বাইরের সব করে নিচ্ছিল, আর এদিকে মুড়ির ঘন্ট আর পালং শাকটা বসিয়েছি। তো এবার নতুন নতুন রান্না হয়েছে, এক তো মুড়ির ঘন্ট করেছি আর দ্বিতীয়ত ছোলার ঘুগনি করেছি, এই দুটো এক্সট্রা নতুন হয়েছে আমাদের। আর এই দেখো বিকেলবেলা ওর ঘোড়ার একটু নেশা, দিদুন বাড়িতে সবাই নিয়ে নিয়ে ঘুরতো, ব্যাস বাড়িতে কিছুতেই থাকবে না। ও ওইদিকে ওর মা কী করছে ওকে নিয়ে ঘুরছে, কারণ আমরা এদিকে রান্না বান্না করছি, ওকে বলছে তুমি ঘুরো। যাই হোক সম্পূর্ণ রান্নাই হয়ে গেছে। আর এদিকে ছোলার ঘুগনিটা হলে আর ভাতটা হলে কিন্তু হয়ে যাবে। আর তাড়াহুড়ো করছিলাম কারণ আমরা খেয়ে দিয়ে আবার বাড়িতে আসবো। যে কী কী মেনু হয়েছে তোমাদেরকে মানে বলে দিচ্ছি, আসলে ভালো করে না ভিডিও করে ওঠা হয়নি তাড়াহুড়ো করে।
চলো।
আর এদিকে দেখো সবাই অফিস থেকে এসে এসে না হাত পা চোখ মুখ ধুয়ে মুড়ির ঘন্ট খেতে শুরু করেছে, আর এতই নাকি ভালো হয়েছে দেখো। আর ওটুকুটাই পড়ে আছে মুড়ির ঘন্ট, আর কিন্তু নেই, শেষ হয়ে গেছে মানে খেতে খেতে। আমি আর কি ভিডিও করব। আসলে সবাই আমার বড় দেওর ছোট দেওর, ও অফিস থেকে এসেছে, আমার শ্বশুরমশাই বাবু, সবাইকে একটু করে দিলাম, ব্যাস খেতে খেতে ওইটুকুটাই রয়েছে। বলছে এত ভালো হয়েছে বলে খেয়েই যাচ্ছে। যাই হোক চলো মেনুগুলো আজকে বলে দিই। এখানে বেগুন ভাজা হয়েছিল, আর হয়েছিল আলু বটবটি ভাজা। আর হ্যাঁ, প্যাকিংগুলো হচ্ছে আমার ছেলের জন্য, কারণ ও না যেতে পারেনি আর বাড়িতে না আসার আরও সুযোগ মানে সময় পেল না।
ঠাম্মার
তো ওর বাবা তো অফিস করে চলে এসেছে যে খেয়ে দিয়ে একবারে আমাকে নিয়ে আসবে। আর হ্যাঁ, মেনু যেটা বলছিলাম, এখানে বেগুন ভাজা হয়েছিল, হয়েছিল আলু বটবটি ভাজা, ফুলকপি আলুর তরকারি, মাছের ঝোল আলু টমেটো দিয়ে, আর পালং শাক হয়েছিল, হয়েছিল ঘুগনি, মুড়ির ঘন্ট, আর সাথে মা একটা মাছ বাটা করেছিল। আর এদিকে ছিল আরও, হ্যাঁ ডাল ছিল মূলো দিয়ে পালং শাক দিয়ে, আর পায়েস, চাটনি। আর যে কি ছিল আমার এখন মনে পড়ছে না, সব ভুলে গেছি, এত কিছু রান্না হয়েছে।
আর
হ্যাঁ, পুঁই ডাঁটা আর মিষ্টি কুমড়া দিয়ে একটা ঘন্ট হয়েছিল, এই তো মেনু হয়েছিল।
আর রান্নাগুলো নাকি সবার বেশ ভালো লেগেছে। তারপরে খাওয়া দাওয়া করে আমরা দুজনে কিন্তু বাড়ির দিকে চলে এলাম, কারণ ছেলেটা আছে একা একাই, আর ওর জন্য সব কিছু প্যাকিং করে নিয়ে এসেছি। বাসি নবান্নটা আর করতে পারলাম না, যাই হোক পরের বছর দেখা যাবে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে আবার বন্ধুরা। তোমরা কে কে নবান্নে কী করো আমাকে।